হাই হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ইদানিং ফেসবুক ও ইউটিউবে অ্যাক্টিভ না থাকার মূল ও অন্যতম কারণ হচ্ছে উনি। দেখুন কিভাবে অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকবো। এই যে দেখতে পাচ্ছেন ওনার নাকটা একটু দেখুন আপনারা খেয়াল করে। আজকে বিকেলবেলা ও কিন্তু পড়ে গেছে, এরা পরে দৌড়ে গিয়ে আমাদের দালানের দেয়ালে এসে তারপরে এটা পুরো নাক দিয়ে রক্ত বের হয়ে গেছে। পরে এইটা গত পরশু দিন পরে গিয়ে তারপরে পাকার মধ্যে পড়ে গিয়ে পুরা মাংস উপরে চামড়ায় উঠে গেছে, অনেক রক্ত ব্লিডিং হয়েছিল। তো বুঝতেই পারছেন এরকম একটা তুরতুরে ছেলে যার আছে যে স্থির থাকতে পারে না, সেই মা কি করে অ্যাক্টিভ থাকবে অনলাইনে। সে সেজন্য ইদানিং আমি ভালো মতো অ্যাক্টিভ থাকতে পারছি না। মূল কারণ হচ্ছে উনি, ঠিক আছে। তো এখন হাজব্যান্ডের কথা হলো তুমি সারাদিন কি করো, ছেলেদের মানুষ করতে পারো না কি করো? তো সারাদিন সংসারে নানান অন্যান্য কাজ থাকে, তো ছেলেদের মানুষ তো অবশ্যই করতে পারি, আমরাই করি, মায়েরাই করি, অন্য কেউ তো এসে করে দেয় না। যাদের ঘরে এরকম একটু তরতরে ছেলে দুষ্টু আছে, বাচ্চারা তো একটু দুষ্টামি করবে স্বাভাবিক, কিন্তু দেখার মতো কোনো লোক নেই মাকে ছাড়া, আছে না পরিবারের অন্যান্য সদস্য থাকে, তো আমি একা হাতেই সামলাই সংসারটা প্লাস বাচ্চা, তো একা হাতেই করি। ওই যে দেখুন আমি এখানে কথা বলতেছি, ও কোথায় চলে গেছে। তো এরকম করে সেজন্য বলতাছি যে এতদিন দুষ্টু একটু কমই দুষ্টুমি করতো, এখন হাঁটা শিখছে, হাঁটায় নতুন গুটুকুটি পায়ে হাঁটতে হাঁটতে করে কি ছাদে চলে যায়, তারপরে রোডের সাথে বাড়ি তো গেট খুলে একটা দূর দিয়ে রোডের মাঝখানে চলে যায়। দুই দিন এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দুইটা গাড়ি পাশ থেকে থামিয়ে দিয়েছিল, ভাগ্য ভালো ছিল। তারপরে আবার উঠোন দিয়ে হেঁটে একদম জঙ্গলের দিকে চলে যায়, নানান কিছু করে। সেজন্য আমি মোবাইলে ফেসবুকের ভিডিও আপলোড করব নাকি সংসারে রান্না বান্না অন্যান্য কাজ করব নাকি ওনার পিছনেই দৌড়বো, আপনারাই বলুন এখন। তো এখন ভাবতেছি যে সব কিছু থেকে একটু বিরতি নেব, দূরে চলে যাব, কারণ পরে আসবো, যেহেতু পেজ আর চ্যানেল আছে, দেখা যাক পরে এসে কিছু করতে পারি কিনা। এখনও তো তেমন কিছু হচ্ছে না, তো পরে এসে দেখা যাক কিছু করা যায় কিনা। আর হচ্ছে যে বাচ্চা কাচ্চা সংসার সবার আগে, এটাকে আমার প্রাধান্য দিতে হবে। সবার আগে হচ্ছে আমার ফ্যামিলি, আমার ফ্যামিলিকে আমার গুরুত্ব দিতে হবে, তারপরে অন্য কিছু। তো ফ্যামিলিকে আগে দেখি, আগে বাচ্চাকে মানুষ করি, বাচ্চাকে ছেড়ে দিতে দিয়ে তো অন্য কিছু করতে পারবো না। আর এই ফেসবুক প্ল্যাটফর্মে থাকতে হলে আমি দেখেছি মাথা পুরা হ্যাং হয়ে যায়, মাথা পুরা নষ্ট হয়ে যায়। যেমন সারাক্ষণ অন্যের ভিডিও দেখতে হবে, কমেন্টস করতে হবে, তারপরে নিজের জন্য ভিডিও তৈরি করতে হবে, ভিডিও এডিটিং করে ভয়েস দিয়ে, তারপরে টাইম মেনটেন করে ওইখানে ভিডিও আপলোড করতে হবে। আমি মনে করি এটা বিশাল বড় একটা প্যারার ব্যাপার স্যাপার। এরকম করতে করতে ধীরে ধীরে নিশ্চুপ হয়ে যাচ্ছি, কেমন যেন হয়ে যাচ্ছি, রাত জাগা অন্য সব কিছু মিলিয়ে একটা পাগল পাগলের মতো হয়ে যাচ্ছি। সেজন্য ভাবছি ভাই এটা ছেড়ে দেবো, ছেড়ে দেবো কি আছে পেজ থাক, দেখা যাক পরে আসবো। আর আসলেও খুব কম আসবো, অল্প স্বল্প দেখবেন, আর বেশি একটা দেখতে পাবেন না, কারণ এখন বাচ্চার বাবার পুরো প্রেশার হয়ে গেছে, বাচ্চা বারবার পড়ে যাচ্ছে, হাত মুখ নষ্ট হয়ে যাচ্ছে, বাচ্চাকে টাইম দিতে হবে, সেই জন্য ফেসবুকটাকে ওরকমভাবে এখন আর দিতে পারছি না। সেই জন্য সবার কাছে সরি। সব বন্ধুদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা জানাই। আর সেই সাথে আমার অনলাইন সব প্ল্যাটফর্মের বন্ধুদের জন্য রয়েছে ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সবার জন্য মন থেকে দোয়া রইল। ওই যে দেখুন গিয়ে কি করতেছে দুষ্টুটা। এই দুষ্টু কি করো? <laughs> তো বাই বাই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন।